মাসটা এমন মধুর মাস, আল্লাহর দেওয়া হগল নিয়ামত মনে হয় এই মাসে পাওয়া যায়। এই মাসে দেশি দেশি এত এত মজার মজার ফল পাওয়া যায়, আর শহরে থাকলে এই ফলগুলো মিস করা হয়। আর তাই গ্রামে গেলে চিন্তা করি যে এগুলো সবগুলো একবার একবার ট্রাই করবো আর তোমাকেও সবাইরে জানাবো। যেহেতু আমি বরিশালে মাইয়া, তো বরিশালে এইসব দেশি ফলগুলো খাইতে আমার অনেক ভালো লাগে। আর যারা বরিশালের আছে তারা তো অবশ্যই চিনবে এই ফলগুলোর নাম কি। আর বলো তো পারলে এই ফলগুলোর নাম কি, আর যারা যারা জানো না এগুলো তাহলে ভিডিওটা ডিটেলস দেখো, তাহলে জানতে পারবা। তো চলো ভিডিওটা শুরু করে দেই। আজকে চলে এসেছি তোমাকে করে দেশি ফল আরও পরিচয় করাই দিতে। আমাকে বরিশালের মানুষ আমরা কি কি ফল খাই এই মাসে। এই মাসে তো মধু মাস, এই মাসে তো অনেক রকমের ফলই পাওয়া যায়। এর মধ্যে এগুলো কিন্তু খুবই একটা পছন্দের ফল আমার, সেটা হচ্ছে ডেউয়া। তো আমরা বরিশালের মানুষের ডৌয়া। তো এই ডৌয়ার গাছটাও তোমরা দেখো, ওই যে আমার পিছনে দেখাইতেছি ওইটা হচ্ছে ডৌয়া গাছ। তো আমাকে ডৌয়া গাছ আছে, কিন্তু হে গাছে আবার ডৌয়া হয় না। আর এই যে দেখো এই ফলটার নাম কি বলো তো? এই ফলটার নাম হচ্ছে টাকিটুকি ফল, বা অনেকে বলে মুরমুরিয়া। তো এই গাছগুলো আমাকে বাড়ি নাই। তো ভাই থাকলে কত বড়, মানে এক ভাই থাকা কত বড় একটা আশীর্বাদের জিনিস। তো আমি আমার ছোটো ভাইকে বলছিলাম যে আমি তো গ্রামে আইলাম বেড়াইতে, এখন তো এই সিজন এইগুলো খাওয়ার, তোরা যদি আমার একটু আইনে খাওয়াইতি। বেচারারা কি পরিমাণ রিস্ক নিয়ে দেখো গাছে পর্যন্ত উঠে গেছে, নিচ দিয়ে পারে না, তো আবার ভিডিও করে লই এসে আমার লেগে যে দেখো আপু তোমার লেগে এই যে দেখো মুরমুরিয়া বা টাকি টুকি ফল নিয়ে এসি, তুমি এখন খাও এগুলা। তো এই ফলগুলো কিন্তু বাজারে মাঝে মাঝে পাওয়া যায়, বাজার রোড বা ওই গির্জা মহল্লা ওইদিকে পাওয়া যায় টাকি টুকি ফল। আর এইটা হচ্ছে একদম দেশি, প্রপার দেশি টাকি টুকি ফল। এই ফলটা এত এত টক, এত মজা, তোমরা বিশ্বাস করবে না। যারা যারা বরিশালের মানুষ খাইছো তারা কমেন্ট করে জানাইও যে এইটা কেমন লাগে। আর যারা যারা খাও নাই তারা এরকম একটু বিট লবণ লবা, আর হাতে এইরকম দুগ্গাল লবা লইয়া মুখের মধ্যে দেবা, বিট লবণ দেবা। আল্লাহ, এখন আমি ভয়েস কেমনি দেবো, আমার মুখ দিয়ে তো আবার লোল পড়ে যাইতেছে। এখন আমার এই ভিডিও দেখে যদি তোমাকে মুখ দিয়ে লোল পড়ে, হ্যাঁ দায়ভার কিন্তু আমি লোম না ভাই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে আছে আর এই বানানি খাইতে বহুত মজা লাগে। তো যা কইতে আসলাম যে ডৌয়া গাছ আমাকে বাসায় থাকলেও ডৌয়া আমার গাছে এখন হয় না। তো আমার বাপে এই দুগ্গা ডৌয়া কিনে আনছে একশো টাকা দিয়ে। ভাই আমি একদম অবাক হয়ে গেছি, ডৌয়ার মধ্যে এত সুন্দর কালার হয় ডৌয়ার। আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে ডৌয়া এত সুন্দর কালার, আর এটা এত বেশি মিষ্টি ছিল না, কেনাটা একেবারে সার্থক হয়ে গেছে। বানাইয়ে খাওয়া ছাড়াও তোমরা এরকম খালি খালি খাই ফেলাইতে পারবা পুরো ডৌয়াটা, এত মজা লাগে। তো আমরা তো চিন্তা করছি এরকম গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে ভিজমু আর ডৌয়া বানাই খামো। তো ডৌয়া বানাইয়ে কারা কারা খাইতে পছন্দ করো কদি? আমার তো ডৌয়া এরকম মিষ্টি হলে খালি খাইতেও ভালো লাগে, আর বানাই খাইলে তো আর কোনো কথাই নেই, বানাই খাইতে বহুত ভালো লাগে। ছোটোকালে কেডা এরকম রইয়া বাইর করছে, চারিপাশের খোসা হালাইছে এইরকম এককালে শুকনো মরিচ লইয়া ডইলে লবণ আর বিট লবণ লবা, তারপর ডইলে ডৌয়াটা ডইলে লবা, হা হা, পরে একটু সরিষার তেল অ্যাড করবা, সেই ঘ্রাণ সেই স্বাদ, এত মজা এত মজা, এইরকম মজা তোমরা পাবা কিসে? বরিশালের মানুষ আরও আর কারা কারা এই ডৌয়া চেনো আর এই ডৌয়া বানাই এরকম খাও, একটু কমেন্ট করে আমাকে জানাইও। তো আমরা বরিশালের মানুষ কিন্তু ডৌয়া, তারপর কাউ ফল আছে, কাউ ফল খাইতেও বহুত মজা। কারা কারা কাউ ফল চেনো না কমেন্ট করো, যদি বেশি অনেক কমেন্ট আসে তাহলে কাউ ফলেরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো অনেক। তারপরে বেত ফল চেনো? বেত ফল কিন্তু খাইতে অনেক মজা, কিন্তু বেত ফলটা এখনও সংগ্রহ করতে পারি নাই যে তোমাকে আমি বেত ফল দেখামু। এটা এত মজা লাগতেছিল, লোল পড়লে ভাই আমি কিন্তু দায়বা নিও নেই, তোমাকে দিছি, আমার পেট খারাপ যেন না হয়।
আমারে তোমরা লোভ দিও না। এই যে দেখো ডৌয়া গাছ সামনে লইয়ে বৃষ্টির মধ্যে ঘুরি ঘুরি ডৌয়া খাইতে আসি বানানি, আর তার সাথে এই হচ্ছে টাকি টাকি ফল। এখন তোমরা কও তোমাকে কোনটা পছন্দ, ডৌয়া পছন্দ না টাকি টকি কোনটা? আর দুইটাই কাকু কাকু পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাই। তো আজকে তোমরা লোভ দাও, আমি ভিডিও রাখি, এখন খাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।